জাংকুকের ভেতর পর্যন্ত কেঁপে উঠল তের এরকম সাহায্যের আর্তনাদ শুনে। তে সাহায্যের আর্তনাদ শুনে বেবি থেকে বারবার দয়ালু সত্তাটা জাগ্রত হচ্ছিল তেকে সাহায্য করে এগিয়ে যাওয়ার জন্য। অতিরিক্ত অসুস্থতার কারণে কয়েক মিনিটের মধ্যেই তের চোখ, নাক, মুখ এবং ঠোঁট ফুলে লাল বর্ণ ধারণ করেছে। তাছাড়া মেয়েটি কি করে বেড়াচ্ছে না বেড়াচ্ছে তা তো সে নিজেই জানে না, কেননা সে তো কোনো হুঁশেই নেই। ডেভিল জাংকুক নিজেই ভয় পাচ্ছে এই মুহূর্তে তের সামনে যেতে, কেননা সে তের পাগলামি দেখে কোনোভাবেই নিজের রাগী সত্তাকে জাগিয়ে তুলে বেবি জাংকুককে কঠোর করতে চায় না। আমাকে আমাকে সাহায্য করুন না প্লিজ জাংকুক। জাংকুকের হৃৎপিণ্ড ভূমিকম্প নিয়ে কাঁপতে থাকে তার সাহায্যের আর্তনাদ শুনে। শুকনো ঢোক গিলে কয়েকবার তাকাই তের দিকে। কি করেছেন আপনি? কি খাইয়েছিলেন ওইটাতে? আমি আমার খুব কষ্ট হচ্ছে। কথাটা বলে ওয়াক ওয়াক করে তে একেবারে বমি করা শুরু করলো। ও শিট, জেকে থেরাপি ডোজে একটু আগে না হয় সাহায্য করতাম, তবে এখন তোরে পরিষ্কার করার সাহায্য কি করবো রে? কে আবার? আপনি? হ্যাঁ হ্যাঁ, রোম্যান্সের বেলা বোকাম, কামের সময় আমি যাতে মাতাল তালে ঠিক তুমি শালি। কথাটা বলে জাংকুক আস্তে আস্তে তের দিকে অগ্রসর হতে লাগে তের সোফার সাইড টেবিলে থাকা নিজের মোবাইলটা নেওয়ার জন্য। মোবাইলটা হাতে নেওয়া মাত্রই জাংকুক নিজের অফিসের কয়েকজন মেয়ে স্টাফদেরকে কন্ট্যাক্ট করার চেষ্টা করে যেন তারা এসে তাকে সাহায্য করে। তবে তারা পার্টিতে এতটাই মগ্ন ছিল যে জাংকুকের সাথে কথা বলা তো দূর, জাংকুকের ফোন পর্যন্ত রিসিভ করেনি। জাংকুক মোবাইলটা নিয়ে আরো একজনকে কল দিতেই যাবে, ঠিক সেই মুহূর্তেই তে জাংকুকের হাতটা টেনে নিয়ে জাংকুককে নিজে অনেকটাই মুখের সামনাসামনি নিয়ে আসে। এত চিন্তা কিসের খাটাস বস আমার, আসেন আপনার চিন্তা চিরতরে শেষ করে দিই। তোর উমার গোষ্ঠী মারি আমি শুটকি আনি কুরকুরানি চাল আমার এত জলে নেই যে তোর বমি মাখা মুখে উমানি মামি। চাপ, তোর মতো খাটাস আমার এই উমা পাইতেছে, এটা তো সাত কপালের ভাগ্য। আইসের আমার ভাগ্য আরে চুপ করে বসে থাক। আরেকবার উল্টাপাল্টা কথা কইলে তোরে আর তোর সাত কপালে ভাগ করে তুলে জায়গা মতো তবলা বাজা মতো রাখ। ফুটা নিয়ে এলা, যত বড় তবলা না তত বড় কথা। জাংকুকে বিশাল অপমান সহ্য করতে পারলো না, ঠাস করে থেকে থাপ্পড় দিয়ে দিল। এই তো সবে শুরু, এক একটা উল্টাপাল্টা কথা কবি, এক একটা ঠাস ঠাস থাপ্পড় খাবি। কথাটা বলে জাংকুক থেকে নিজের কোলের উপর উঠিয়ে নিল, অতঃপর ওয়াশরুমের দিকে অগ্রসর হতে লাগলো। ছাড় ছাড় আমাকে, ডাকাতের বাচ্চা, আমার ওয়াশরুমে নিতেছিস কেন? কেন আবার? তোরে আর তোর বমিরে চিরতরে ফ্লাশ করতে। ওয়াশরুমে নেওয়া মাত্রই জাংকুক থেকে আছড়ে মারে বাথটাবের উপরে, অতঃপর কলটা ছেড়ে দেয়। তবে জাংকুক নিচে পড়ে যায় সবচাইতে বেশি অসহায় একটা মুহূর্তে, কেননা তার ক্যাবিনে তার এক্সট্রা কোনো কাপড়ই নেই। আজকেই তো এই ক্যাবিন প্রথমবারের মতো এসেছে, এখানে তো তার এক্সট্রা কাপড় থাকার কথা না। আর তের পরনে যে কাপড়গুলো ছিল তা বমি করে একেবারেতেই নষ্ট করে ফেলেছে। জাংকুক ভাবতে থাকে তেকে পরিষ্কার করানোর পর তেকে বা কি পরাবে, তাছাড়া এখন যদি তেকে পরিষ্কার করতে যায় তাহলে তার কাপড় চোপড় অবশ্যই ময়লা পানিতে ভিজে যাবে, তাহলে সেই বা কি পরবে আর তেকে বা কি পরাবে। অনেক চিন্তা ভাবনা করার পর জাংকুক একটা সিদ্ধান্তে পৌঁছালো। অসহায়ের মতো তাকালো জাংকুক তের দিকে, অতঃপর নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে দিল। এদিকে তের তো কোনো হুঁশ নেই, সে তো পানিতে থাপড়া থাপড়ি করতে করতে জাংকুকের কাছে অনেকবার সাহায্য চেয়েই চলেছে। অবশেষে জাংকুক বেবি জাংকুকের টুপি, শার্ট, প্যান্ট সংযতভাবে সাইডে রেখে দিল, অতঃপর নিচে এগিয়ে গেল তেকে সাহায্য করার জন্য।
অতিরিক্ত লজ্জার কারণে jungkook তের সাথে চোখ মেলাতে পারে না, কেননা জীবনে প্রথমবার কোনো নারীর সামনে সে তার অসহায়ত্ব প্রকাশ করছে। নিজেকে আজ তার অসহায় প্রেমিকের ন্যায় লাগছিল। নির্লজ্জ লোকের আবার লজ্জা কিসের? তাও থাকিবে যাহা, আমি শেষ করিব তাহা। কথাটা বলেই তে jungkook সামনে যায়। jungkook তাকায় তের চোখের দিকে। নিজের মনে জমে থাকা সংকোচবোধকে সরিয়ে ফেলে jungkook হাত করে তেকে, অতঃপর তাকায় তের চোখের দিকে। তে অবশ্য মুখ ডুবিয়ে রেখেছিল jungkook ঘাড়ের মাঝে। স্পেশাল ট্যাটুগুলো দিচ্ছিল সে। I am sorry তে, বাট আমি নিরুপায়। ডিটারজেন্ট না থাকার কারণে jungkook তার কাপড় চোপড়গুলোকে হারপিকের পানিতে চুবিয়ে রাখে। অতঃপর একটা সাবান নিয়ে তের কাছে যায়। তের ঘাড়ে গলা এমনকি তের হাতে ময়লা হওয়া তুলোর বালিশগুলোতেও jungkook সাবান মেখে পরিষ্কার করে। আমার খাটাস বস আমাকে সাহায্য করতেছে, আসো আমি তোমাকে সাহায্য করে দিই। বেবি jungkook আসো, আমি তোমার মাথায় শ্যাম্পু দিয়ে দিই। ইস, মেয়েটা কেমনটা লাগে। সত্যি তোর সাহায্যের প্রয়োজন নাই আমার। তোর সাহায্য নিতে টাকা পয়সা আমার। কেউ ফ্রিতে সাহায্য করলে তাকে সাহায্যের বিনিময়ে কিছু দিতে হয়। এই নিয়ম আমার সাথে অ্যাপ্লাই করতে চাইস না, কেননা আমি এর বিনিময়ে যেটা দেবো সেটা নেওয়ার মতো অবস্থায় তুই থাকবি না। আগে দাও তারপরে দেখো তোমার রিটার্ন গিফট আমি নিতে পারি কি পারি না। jungkook কিছু বলে না, খুব কষ্টে তেকে পরিষ্কার করানোর পর তেকে কোলে তুলে নেয়। Welcome to Cinderella flight. তোরে সামনে যা, বেবি jungkook অবস্থা হয়ে যেতেছে টাইট। jungkook তেকে কোলে করে পরিষ্কার সোফার উপর বসিয়ে দেয়। অতঃপর উঠতেই যাবে, ঠিক সেই মুহূর্তে তে jungkook টান দিয়ে নিজের হৃদ মাঝারে ডুবিয়ে দেয়। এক সেকেন্ডের মধ্যে jungkook হৃৎপিণ্ডের স্পিড যেন তিন গুণ বেড়ে গেল। জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে তাকালো তের দিকে। বাচ্চা, আরেকবার এরকম কাজ কাম করলে কানের নিচে দিমু ধইরা। না না না, কানের নিচে কেন? কথাটা বলেই তে jungkook কাছে বেবিদের চোখের পানি মুছে দেওয়ার আবদার করলো। jungkook মন অশান্ত হয়ে পড়লো তের এরকম আবদারের কারণে। উফ আল্লাহ, আমি কি করবো এই মেয়েটার? কি আবার? আমার চোখের পানিগুলোকে হাত দিয়ে মুছে দাও, আমি জানি তুমি পারবা। কথাটা বলেই তে হুট করে jungkook কোলের উপর উঠে বসলো। আশিক জিন ভর করে বসলো jungkook আত্মায়। সে তাকালো তের নিষ্পাপ চেহারাটির দিকে। তে আহ্লাদি চোখে তাকিয়ে আছে jungkook দিকে। সে চোখ আবদার করে যাচ্ছে jungkook কাছ থেকে বিশেষ কিছু স্মরণীয় মুহূর্ত। jungkook মনে তের প্রতি সফট কর্নার কাজ করে। সেই সফট কর্নারের কারণেই jungkook এতক্ষণ চায়নি তের প্রতি রাগ দেখাতে। তবে তের এরকম কর্মকাণ্ডে jungkook বাধ্য হয়ে গেল রাগ দেখিয়ে কঠোর হতে। jungkook রেগে গিয়ে প্রথমবারের মতো তের ঠোঁটের মধ্যে রাজত্ব করতে শুরু করে। হঠাৎই আশিক জিনের তাণ্ডব ঝড়ের প্রভাবের কারণে সোফার পাশে থাকা টি টেবিলটি এক পর্যায়ে মেঝেতে পড়ে পেয়ে ভেঙে গেল। রাত তখন সাড়ে তিনটা নাগাদ বাজে। jungkook খাটের উপর শুয়ে শুয়ে একটার পর একটা সিগারেট টেনে যাচ্ছে। রাত সাড়ে দশটা নাগাদই অফিসের স্টাফরা পার্টি টাটি শেষ করে একেবারে বাড়িতে চলে গিয়েছিল। সেই সুযোগেই jungkook থেকে সেই ভেজা কাপড়গুলো পরিয়ে গাড়িতে করে নিজের ফ্ল্যাটে নিয়ে আসে। তবে তেকে শান্ত করতে পারেনি। তে এখনো বসে বসে বেবি jungkook সাথে স্মরণীয় মুহূর্তগুলো কাটাচ্ছিল। jungkook এসব পাগলামিকে সহ্য করে সিগারেট টেনে যাচ্ছিল। অতঃপর সিগারেট টানা শেষ হলে তাকে টান দিয়ে নিজের মুখের কাছাকাছি নিয়ে আসে।
অতিরিক্ত রাগের কারণে তের চেহারায় হালকা লালিমা ভাব ছিল, তাই তো জাংকুক তেকে শান্ত করার জন্য ধীরে ধীরে তের অনেকটাই কাছে এগিয়ে গেল। সাহায্যে এক পর্যায়ে অনুভব করলো পুনরায় আশিক জিনের তাণ্ডব ঝড় শুরু হয়ে গিয়েছে। তবে এবারে ঝড় থেকে ভয় না, বরঞ্চ শান্তির একটা ঘুম উপহার দিল। সকালে তের ঘুম ভাঙতেই তে নিজেকে জাংকুকের বিছানায় আবিষ্কার করে। জাংকুক পিঠ বরাবর শুয়েছিল। জাংকুকের পিঠের মধ্যে নখের আঁচড়ের দাগগুলো স্পষ্ট দৃশ্যমান। তে কিছুক্ষণ সময় লাগে অবস্থানগুলো পর্যবেক্ষণ করতে। সবকিছু মাথায় আসতে আসতেই তে লাফ দিয়ে বিছানা থেকে উঠে যায়। টেবিলে এক সাইডে পড়ে থাকা তোয়ালটি শরীরে জড়িয়ে চিৎকার করে বলতে লাগে, খাচ্চর বেটা, কি করছিস তুই আমার সাথে? Don't disturb তে, দুঃখ কমাইতে পারবো না আমি। I'm tired. তোর টায়ার্ডনেসের গোষ্ঠী মারি আমি শালা। কি করছিস তুই আমার সাথে? কৈফিয়ত দে। কথাটা বলা মাত্রই তে খাটে থাকা বালিশটা দিয়ে জাংকুকের মাথায় জোরে আঘাত করে। ও মা গো মা, দাওয়াতের ব্যবস্থা করবেন আপনি, দাওয়াত দেবেন আপনি, আর আমি দাওয়াত অ্যাকসেপ্ট করলেই দোষ। অপরাধ করার পর একটা নাটক করতে আসবেন না। কি মিশাইছিলেন কালকে আমার ড্রিঙ্কসে? বাহ, ড্রিঙ্কসের অপবাদটা আমার মাথায় ফাটলো। এটাই বলে পাপ করে অন্য মানুষের ফল ভোগ করি আমি। যদিও গত রাতে পাপের ফলটা খারাপ ছিল না। The taste was yummy yummy. ছাস, আমার জীবনটাকে শেষ করার পর, আমার সুন্দর পবিত্র চরিত্রে নিজের নামের দাগ লাগানোর পর এইরকম ভাবে কথা বলতে তোর লজ্জা লাগে না? জাংকুক রেগে গিয়ে তের গলাটা শক্তভাবে চেপে ধরে বলতে লাগলো, যেখানে ইচ্ছা করে কোনো কিছু করিই নেই সেখানে লজ্জার প্রশ্ন আসে করতে পারে? শিকারী হওয়া সত্ত্বেও শিকার করার ইচ্ছা আমার বিন্দু মাত্র ছিল না। তবে শিকার যদি বারবার শিকারীকে লোভ দেখাতে থাকে তাহলে শিকারী শিকার না করে কেমনে থাকে বল? কথাটা বলে জাংকুক নিজের মোবাইলটায় কিছু একটা অন করে তার হাতে ধরিয়ে দিল। তে তাকিয়ে তাকিয়ে দেখলো পুরোটা ভিডিও। সেটা আসলে সিসিটিভি ফুটেজ ছিল। গত রাতের ঘটনা বলেই এ টু জেড সবকিছু দেখা যাচ্ছিল সেই ফুটেজের মধ্যে। তে একেবারে স্থির হয়ে দেখছিল পুরোটা ঘটনা। তে দেখলো সে কিভাবে সেই সময় জাংকুককে নিচ থেকে আমন্ত্রণ জানাচ্ছিল নিজেকে জাংকুকের নামে করে দেওয়ার জন্য। ভিডিওটা পুরোপুরি দেখার পর তে আর কোনো কিছু বলার মতো পরিস্থিতিতেই থাকে না। একদম নিঃশব্দে চুপচাপ দাঁড়িয়ে থাকে সেই জায়গাটাতেই। জাংকুক শান্ত দৃষ্টিতে তের দিকে তাকিয়েই বিছানা থেকে নেমে আসলো। তে শরীরে চড়ানো তৈলাটা খুলে নিজের কোমরে বাঁধতে বাঁধতে বলতে লাগলো, অতীতে যা ঘটেছে তা ভেবে কেঁদেই বা কি লাভ, যা কাল রাতেই দেখে ফেলেছি তা আমার সামনে আজ থেকেই বা কি লাভ। তো এখন যাই, লম্বা একটা শাওয়ার দিয়ে অফিসে চলে যাই। তাছাড়া কাল তোমার মানব সেবা করতে গিয়ে আমার উপর দিয়ে কম দখল তো আর যায়নি। তে কিছু বলে না, কেননা মোবাইলে ভিডিওটা দেখার পর থেকে তে জাংকুকের সাথে চোখ মেলাতে পারছিল না। চুপচাপ নিচের দিকে তাকিয়ে থাকে। জাংকুক ওয়াশরুমের দিকে এগোতে এগোতেই হুট করে বলতে লাগলো, আরে হ্যাঁ মিস তে, আজকে আপনাকে অফিসের পক্ষ থেকে ছুটি দেওয়া হলো, কেননা যেই ডোনেশনের ডোজ নিছেন আমার কাছ থেকে সুস্থভাবে কাজ করতে পারবেন বলে তো আমার মনে হয় না। কথাটা বলে জাংকুক ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে বের হয়ে রেডি টেডি হয়ে অফিসে চলে গেল। তে নিঃশব্দে ফ্ল্যাটের মধ্যে শুয়ে রইল। ঘটনাগুলোকে এ টু জেড মনে করার চেষ্টা করছিল। তার অনেক বেশি অনুতপ্ত বোধ হতে লাগে নিজের উপরই। সে কি কাজটাই না করে ফেলো জাংকুকের সাথে। আজ এর আগে জাংকুকের মুড এতটাই ফুরফুরা ছিল যে অফিসের কাউকে জাংকুকের ছাড়ি কিংবা রাগের শিকার হতে হয়নি। জাংকুক ফুরফুরা মেজাজ নিয়েই বাড়িতে ফেরত আসে, মানে ফ্ল্যাটে। তে তখনও নিঃশব্দে নিজের রুমের মধ্যে বসেছিল। জাংকুক আসে তার রুমের মধ্যে।
হায় রে হায় রে হায় রে, ঘৃণা করা মানুষের সাথে যখন রোমান্টিক মোমেন্ট কেটে যায়, ফাইটটা যায়, বুকটা কষ্টে হাহাকারে ফেটে যায়। What happened বইনা? আমাকে পবিত্রতার প্রমাণ দেওয়ার শক্তি এখনো কমে নেই। পৃথিবীর সবচেয়ে জঘন্য লোকের ভালোবাসার কলঙ্কের দাগ নিয়ে বসে আছি, এই দুঃখ কমে কেমনি? কথা ঠিক, ভালোবাসার কলঙ্কের দাগ তো লাগছে, তবে তোর গায়ে না, আমার গায়ে। ভিডিওটা এই প্রমাণ রেতে। তবে you know what, আমি বড় মনে মানুষ তো, তাই এরকম ছোটখাটো দাগ রে কলঙ্কের দাগ হিসেবে মানি না। মানবেন বা কিভাবে? নিজের চরিত্র এরকম কলঙ্কের দাগ তো আর প্রথমবার লাগান নাই। আরে যাও, কেমন কেমন যে অপবাদ দাও না, শুনতেও তো লজ্জা লাগে। হাজার হলে তো চাচাতো ভাই আমি তোমার, নিজের চাচাতো ভাইয়ের উপর এরকম অপবাদ দেওয়া ঠিক না, বুঝলা? আর আপনি যেসব নিজের চাচাতো বোনের সাথে করতেছেন সেগুলো মনে হয় ঠিক? আরে আমার কাছ থেকে এসব আশা করতে যাও কেন বলো তো? আমার ক্ষেত্রে তো ব্যাপারটাই ভিন্ন, কারণ আমি মানুষটাই তো খারাপ, ভালো কাজ তো আমার সাথে যায় না, এর জন্য তো নিজের বোনটার সাথে এরকম করে গেলাম। আরে কি করলাম নিজের বোনটার সাথে? জাংকুকের এরকম ধরনের কথা টন্তের কাছে বেশ অপমানজনক লাগে, তাই তো তার চোখ দিয়ে টকবক করে পানি ঝরতে লাগে। ওরে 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 ওরে, কান্দে না বই না। জাংকুকের সমস্যা যেমন আছে, জাংকুকের সমাধানও আছে। একটা সমস্যার একটাই সমাধান, আর এই সমস্যার একটাই সমাধান, ম্যারি মি বই না। কি? তের চোখ একেবারে বড় বড় হয়ে গেল, অবাক হয়ে দৃষ্টিতে তাকিয়ে রইল জাংকুকের দিকে। ইংলিশ ভাষা কি বুঝতে কষ্ট হচ্ছে মিস তে? ইংলিশে বলতে গেলে ম্যারি মি, বাংলায় বলতে গেলে বিয়ে করেন আমাকে, আর কাজ বাংলায় বলতে গেলে বিয়ে করো আমারে বই না। বিয়ে? তাও আবার আপনার মতো জঘন্য মানুষকে? জীবনেও না। আমার এটা তো কারে? অবশ্য জিনিসটা আমিও দেখতে চাই। তোমার পবিত্রতা আমার নামে করার পর কোন ঘাটার ঘাড়ে একেবারে নিজের ঝুলাই দাও তুমি। ঝুলে যাবো মানে? আপনি কি ধারণা কাউকে ঠকিয়ে বিয়ে করবো আমি? আরে না, একদমই না। সবাই কি আমার মতো বলদ নাকি যে ঠেকা যাওয়ার পরও বিয়ে করতে পাগল হয়ে তোমারে? এগুলো কোন ধরনের কথাবার্তা? কোন দিক দিয়ে ঠকাইছি আমি আপনাকে? শুধু ঠকানি নাই, খালি রুমে একলা পায়ে লুটটা নিছেন পুরা। আজ বড় মনে অধিকারী বলে কলঙ্কের দাগ পেলে বলে কান্নাকাটি করতেছে না। যাকে সেসব কথা, জাংকুকের মন বড়, সো it's okay. আপনি নিজের এসব ফালতু কথাবার্তা নিজের কাছে রাখেন। আমি আপনাকে কখনোই বিয়ে করবো না। বিয়ে করলে আমি শুধু বোকামকেই করবো। ওরে আমার টুরুমুরু লাভ রে, অবশ্য আমি দেখতে চাই নিজের পবিত্রতা আমার নামে করছেন এটা শোনার পর বোকাম আপনাকে কেমনে অ্যাকসেপ্ট করে? বদনাম ছড়াতে চান আমার? জাংকুকের দৃষ্টি মুহূর্তে শান্ত হয়ে গেল। শান্ত দৃষ্টিতে ঠান্ডা কণ্ঠে বলতে লাগলো, শুধু বদনামি না my lady, প্রয়োজন হলে কলঙ্কের দাগও লাগাবো। পুরো বিশ্বের সামনে আপনাকে আমার নামে কলঙ্কিত করে হলেও আপনাকে দিন শেষে করবো তো আমি নিজের নামেরই। কেন এভাবে পিছিয়ে পড়ছেন আমার? আমার জীবন কোনোভাবে আপনার জেদের জিনিস না। জেদ, ঘৃণা, রাগ কিংবা ভালোবাসা, যে কোনো নাম চাইলে দিতে পারেন, দিন শেষে সব নামে আপনি আমারই হবেন my lady. জাংকুকের আগুনের ন্যায় জ্বলজ্বল করা চোখের দিকে তাকিয়ে তার চোখ থেকে টকবক করে পানি পড়তে লাগে। ওরে ওরে রে, বয়না কান্দে না, তোমার কান্দা দেখলে ইদানিং আমার কষ্টের চাইতে ফিলিংস বেশি জায়গা যায়। অবশ্য কষ্টের চাইতে ফিলিংস এর স্মৃতি জড়িয়ে আছে তো, তাই হয়তো। যাকে সেসব কথা যাই তাহলে এখন, কারণ তোমার চোখের পানি দেখলে আবার লাভ ডোজের মুড অন হয়ে গেলে সমস্যা। কথাটা বলে জাংকুক নিজের রুমে চলে গেল। তাই রুমে বসে বসে চোখের পানি ফেলতে লাগলো, কেননা জাংকুকের এরকম শত্রুতা তার জন্য বেশ ভয়ঙ্কর। এমনিতেই জীবনে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে তার, এর মধ্যে বোকাম যদি জাংকুক এবং তার সম্পর্কের ব্যাপারে জানতে পারে তাহলে সেই বা কি রিয়েক্ট করবে। তাছাড়া তে জানে তার এবং জাংকুকের পরিবারে তাদের এরকম ঘটনা সম্পর্কে জানতে পারলে তাদেরকে দুই পরিবারের পক্ষ থেকে বিয়ে দেওয়া হবে, যেটা সে কোনোভাবেই টালতে পারবে না। বছর কয়েক আগে এই জিনিসটাই তের কাছে শূন্য স্বপ্নের মতো মনে হতো, তবে এখন তা ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়েছে, কেননা জাংকুককে সে কোনো মুহূর্তে বিয়ে করতে চায় না। দীর্ঘ দুই দিন রেস্ট নেওয়ার পর তে পুনরায় অফিস জয়েন করলো। কংগ্রাচুলেশনস তে, মাইন্ড ব্লোয়িং ওয়ার্ক। এই ফ্যান্টাস্টিক কাজের জন্যই তোমাকে আবারও প্রমোশন দেওয়া হলো। তের মাথাটাই ঘুরে গেল ইউনুর প্রমোশনের কথা শোনা মাত্র, কেননা এই দুই দিন তো সে কোনো কাজই করেনি, তাহলে প্রমোশনটা কোন উপলক্ষে? পেছন থেকে সবাই তে প্রমোশনের কথা শুনে কানাফুসি করতে লাগলো। আরে বুঝো না, অফিসে কি শুধু সার্ভিস দিতে হবে? জাংকুক স্যারের ফ্ল্যাটে যেভাবে সার্ভিস দিচ্ছে সেটাই তো প্রমোশন দিনের পর দিন বেড়েই চলেছে। তে বুঝতে পারে প্রত্যেকেরই কানাফুসি কথাবার্তা, আর করবেই বা না কেন, তার জায়গায় অন্য কেউ থাকলেও তো সেও এরকম কথাবার্তাই বলতো তার ব্যাপারে। এই সবকিছু যে জাংকুকের ঠান্ডা মাথায় ষড়যন্ত্র তা বুঝতে আর বাকি রয় না তের। তাই তো জাংকুকের সাথে কথা বলার জন্য হুট করে জাংকুকের ক্যাবিনে চলে যায়। আহা, প্রমোশন পাইতে না পাইতে বসকে thanks জানানোর জন্য বসের ক্যাবিনে চলে আসলা। এরকম হুটহাট আসতে নাই তে, অন্য মানুষরা দেখলে তো সবাই তোমাকে অ্যাসিস্ট্যান্ট বসের অপবাদ দিয়ে বেড়াবে। সেদিক নিয়ে অবশ্য আপনার কোনো চিন্তা নেই, কেননা অপবাদ তো তারা সেটাই দিবে যেটা আপনি দেখাতে চাচ্ছেন। পাক্কা ব্যবসায়ী বলে কথা, হিসাব নিকাশ ছাড়া কোনো কাজ কামই করি না। বাই the way, বসো, বসে বসে কথা বলো। আর হ্যাঁ, ওই সোফাতে বসতে যায় না, তিন দিন আগে চোখের পানিতে ওই সোফাটাই ভিজাইছিলা, বলে যায় না। আপনি আপনার এইসব পিন মারার কথাবার্তা নিজের কাছে রাখেন আর বলেন কি চান আপনি আমার কাছ থেকে? কি আবার বিয়ে করে আমার ডিএনএ কে গর্ভধারণ করে আমার বাচ্চার মা হয়ে যাও, বাস এইটুকুই চাই। আপনি কোন মাটি দিয়ে বানানো মানুষ বলেন তো? একটা মানুষ এতটা নির্লজ্জ কিভাবে হইতে পারে? আমাকে এসব প্রস্তাব দিতে আপনার লজ্জা করে না? ও আল্লাহ, এ আবার কেমন প্রশ্ন? লজ্জা আছে কি আছে না তা তো তিন দিন আগে প্র্যাকটিক্যাল এক্সামে প্রমাণ দিছে। এখন তো ভয়ে আছি জানো না, রেজাল্ট হিসেবে তোমার ফেট না আবার ফুলে যায়। এর আগে চলো দুজনে উলালা উলালা করতে করতে বিয়েটা করে ফেলি। বিয়ে তো আমি আপনাকে করবোই না, যত যাই কিছু হয়ে যাক না কেন, বিয়ে তো আপনার আমাকেই করতে হবে। প্রয়োজনে যত যাই কিছু করা লাগে না কেন, প্রয়োজন হলে পৃথিবীর সবচাইতে অসহায় নারী বানিয়ে হলেও তোমাকে বিয়ে করবো, প্রয়োজন হলে পৃথিবীর সবচাইতে কলঙ্কিত নারী বানিয়ে হলেও তোমাকেই বিয়ে করবো, কিন্তু করবো তো বিয়ে শুধু তোমাকেই, আর তোমারও বিয়ে করতে হবে শুধু আমাকেই। বাধ্য আপনি করতে পারবেন, তবে এর বিনিময়ে শুধুমাত্র আমার ঘৃণা ছাড়া আর কিছুই পাবেন না। আপনার কি ধারণা my lady, আপনার ভালোবাসার জন্য অপেক্ষা করতে পারলে আপনার ঘৃণাগুলোকে জড়িয়ে ধরে রাখতে পারবো না? হ্যাঁ, this is not love. এখন চোখের পানিগুলোকে মুছে ফেলেন, কান্না করতে করতে বাইরে গেলে মানুষ জিনিসটা খারাপ পাবে না। তাই কিছু বলে না, চুপচাপ বেরিয়ে আসে জাংকুকের ক্যাবিন থেকে। এক ঘন্টা পর জাংকুকও বের হয় তার ক্যাবিন থেকে। সকল স্টাফদের উদ্দেশ্যে বলতে লাগে, আজকে আমাদের এই বিজনেস ট্যুরের লাস্ট কাজ, আশা করি আমার আর তের মতো প্রত্যেকেরই এই ট্যুরটা বেশ এনজয়েবল গেছে, তাই না রে? জাংকুকের এরকম কথা শুনে তের মাথা নত হয়ে আসে, কেননা জাংকুকের তের প্রতি এত বেশি নমনীয় ভাবটা কেউ ভালোভাবে নিচ্ছে না আর নেওয়ার কথাও না। তাদের বিজনেসের কাজ শেষ হতেই তারা রাতের বাসে আবারও নিজেদের দেশে ফেরত আসে, মানে নিজেদের শহরে ফেরত আসে। পরের দিন অফ ডে হওয়ার কারণে তে চলে যায় হসপিটালে বুগামের সাথে দেখা করতে। এতদিন তো ইচ্ছে করে জাংকুক তাকে ব্যস্ত করে রেখেছিল, যার কারণে বোগামের সাথে না তো তেমন কথা আর না তো তেমন হচ্ছে গিয়ে দেখাবার্তা সে করতে পারেনি। তাই তো আজকে অফ ডেতে চলে যায় বোগামের সাথে দেখা করতে। এদিকে আমরা দেখতে পাই হসপিটালের বাইরে বিএমডব্লিউ কারে একজন তীক্ষ্ণ দৃষ্টিতে হসপিটালের বাইরের গেটের দিকে তাকিয়ে আছে। ভিডিওটা ব্লার করে জায়গা মতো পাঠিয়ে দাও, আমিও দেখি এই যে লুতুপুতু প্রেম কয়দিনই থাকে। বেশ কিছুক্ষণ হসপিটাল টাইম স্পেন্ড করার পর তে বাড়িতে ফেরত আসে। ঠাস, আমাদের মান সম্মানটা আর রাখলি না। ব্যবসার নাম করে কি কি করে ফেলিস তুই জাঙ্কুকের সাথে?